তখন তিনি কি করলেন? প্রভুপাদ তখন বললেন যে এমন কি একজনা ব্যক্তিও নেই যে এই নবদ্বীপবাসীদের একটু পরমার্থের কল্যাণের জন্য একটু ঠেলে দিতে পারে। নাট্য মন্দিরে তখন অনেক ভক্তবৃন্দ তো এত ছিল না, সব সম্প্রদায়ের লোকরাই ছিল, সব চুপচাপ। আমারই পরম গুরু মহারাজ ছিল ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, ওইখানে ছবি আছে তাদের প্রভুপাদের বাঁ হাতে প্রথম, তিনি উঠে দাঁড়িয়ে বলেছিলেন, প্রভুপাদ আপনার আশীর্বাদ থাকলে। তারপরে তো আমরা দেখতে পাচ্ছি প্রভুপাদ জগতে 64টা মঠ প্রতিষ্ঠা করেছিলেন। তেনার উদ্দেশ্য ছিল জগতে প্রতিটি জীবের হৃদয়ে একটা করে গৌড়ীয় মঠ। এইখানটা আমাদের দাঁড়াতে হবে গৌড়ী, এই প্ল্যাটফর্মটা খুব ভালো করে বুঝতে হবে, সব মিশিয়ে ফেললে হবে না। সব বোতলে তেল, এই দেখুন তেল আছে ওখানে তেল, এই তেলটাই আজকের দিনের জন্য বা এই মাসের জন্য প্রযোজ্য। কেন? এর থেকে তো দামি তেল আছে। তদ্রূপ গৌড়ীয় মঠ কি জিনিস সেটা ভালো করে বুঝতে হবে। সবাই এখন গৌড়ীয়তে দলে নাম লিখিয়ে দিচ্ছে, সবাই গৌড়ীয়, গেরুয়া কাপড় পরলেই গৌড়ীয় হতে পারবে না। গৌড়ের আদর্শ, গৌড়ের বিচার জানিয়ে চলতে পারে সেই একমাত্র গৌড়ীয়। কিছু এখন শুনলাম ওই যে পূজ্যপাদ মহারাজ বললেন যে আমাদের এই যে মহাপ্রভুর যে ধারা, এই যে ধারা, এটা গঙ্গা ন্যায় পবিত্র, কোনো কিছুতে একে মলিনতা স্পর্শ করতে পারবেন না, না, না। তা আমরা সেই ঘরের মধ্যে যখন আসতে পেরেছি, অহ ভাগ্য অহ সুকৃতি। ক্লান্ত পথিক যেরকম রাস্তা দিয়ে যখন চলে, কি গ্রীষ্মকাল কি শীতকাল যখন চলবে, সে যখন একটু বিশ্রাম স্থল খোঁজে ক্লান্ত হয়ে যাওয়ার পথে, তখন সে কি করে, একটা বট গাছে পেলে তো খুবই মঙ্গল, যদি বট গাছ পায় রাস্তায়, সে কি বকুল গাছ বা অন্য কোনো গাছের নিচে দাঁড়াবে? সে বট গাছের নিচে। কেন? বট গাছের ছায়া সব থেকে সুশীতল। তদ্রূপ এই গৌড়ীয় মঠগুলো আজকে এই মধ্যম গ্রামবাসীদের ক্লান্ত ছিল, এখন অনেকে ক্লান্ত আছে, তাদের এই সুন্দর একটা বিশ্রামস্থল আমাদের প্রপূজ্য চরণ ছিল ভক্তি বিনোদ পরমার্থী গোস্বামী মহারাজ এটা করেছে। যারা সেইখানে এসে বিশ্রাম নেবে না তারা জ্ঞানবান না মূর্খ, সেটা আপনারাই বিচার করবেন, এটা আমাদের বিচার্যের কথা নয়। মহতের স্বভাব হয় দাঁড়িয়ে পামর, তার কি দরকার ছিল, আমাদের কি দরকার আছে? আমরা তো দিব্যিত ঘরে ছিলাম, সব ছেড়ে জগতের কল্যাণ তো করতে পারি না পারি, নিজের কল্যাণ তো করতে পারবো। তাহলে নিজের কল্যাণ করতে পারে না কল্যাণ হবে। তখন আমরা কি করি যে তোমরা ওঠো, জীবে জাগো, তোমরা তো ভুলে গেছো কোথায় তোমাদের বাড়ি। আজকে তোমার যেই বাড়ি, যেই গাড়ি করেছো, কদিনের জন্য এটা? 100 বছর, তারপরে হবে না। কটা লোক আছে মধ্যম গ্রামে 100 বছর? তো বলতে পারবে 100 বছর কটা লোক আছে? তাইলে সীমিত সময়ের জন্য আমরা এসেছি। কৃষ্ণ ভজিবারে তরে জীব সংসার আইনু মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
সংসারে মিছায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
আমরা এক একটা বৃক্ষ হয়ে বসে আছি, বুঝতে পারছি না।
তাই মহাপ্রভু যখন আসলেন কি বলেন? যে জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, জীব জাগো। তো কে বাবা ঘুমিয়ে আছে? এখানে ঘুমিয়ে আছি? বলছেন হ্যাঁ, আমরা সবাই ঘুমিয়ে আছি, সবাই ঘুমিয়ে আছি।